আজওয়া খেজুরের মধ্যে এমন বরকত রয়েছে। আজওয়া খেজুরটি হলো আল্লাহর নবীজির সরাসরি হাতের মোজেজা এবং হাতের বরকতের বহিঃপ্রকাশ। এই আজওয়া খেজুর কোথায় থেকে আসলো? আল্লাহর নবীজি যে খেজুরের গাছ লাগিয়েছিলেন সেটি হলো আজওয়া খেজুরের গাছ। এই আজওয়া খেজুরের গাছের বীজ ইহুদিরা আগুন দিয়ে ফুঁড়ে ছাই করে দিয়েছিল যেন এই খেজুরের বীজ থেকে গাছ না হয়। কিন্তু আল্লাহর নবীজির হাত মোবারক যেখানে লাগে সেখানে রহমতের খাজিনা হয়ে যায়। আল্লাহ নবীজির হাত মুবারক দিয়ে তিনশত খেজুর গাছ লাগিয়েছিলেন, একটি খেজুর গাছও মরে নাই। এমনকি এই আজওয়া খেজুর যেটা এক সপ্তাহে যে পরিমাণে বড় হওয়ার কথা, একদিনে ঠিক তত পরিমাণ বড় হতো। সুবহানাল্লাহ। এই আজওয়া খেজুরের মধ্যে এত বরকত রয়েছে। হাদিসের মধ্যে এসেছে আল আজওয়া মিনাল জান্নাহ, আজওয়া খেজুরটি হলো জান্নাতি ফলের সাথে সাদৃশ্য। যদি কোনো ব্যক্তি আজওয়া খেজুর খায় তাহলে জান্নাতি ফলের সাথে তার সাদৃশ্য মিলে গেল। সুবহানাল্লাহ। এই আজওয়া খেজুরের ব্যাপারে আল্লাহ নবীর হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি আজওয়া খেজুর খায় বিষের প্রতিক্রিয়া তাকে গ্রাস করতে পারবে না। একবার বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইসলামিক স্কলার খ্রিস্টানদের সাথে একটি বিতর্ক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। তখন সময় তিনি হাদিস থেকে ওই আজওয়া খেজুরের ফজিলত বর্ণনা করছিলেন, কিন্তু খ্রিস্টানরা সেটা মানতে রাজি না যে এটা কেমন ফল যে বিষের প্রতিক্রিয়া থাকবে না। সেটা বাস্তব কোরআন এবং হাদিস সেটা সত্যবাণী প্রমাণ করার জন্য এই ইসলামিক স্কলার তিনি খেজুর খাবার পরে সাথে সাথে তিনি বিষ পান করলেন। কিন্তু আল্লাহর দয়া কৃপা অনুগ্রহে এই ইসলামিক স্কলারের কিছুই হলো না। দেখুন হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি আজওয়া খেজুর প্রতিদিন সকালে ষাটটি খায় তার বিষের প্রতিক্রিয়া থাকবে না। এমনকি আজওয়া খেজুর যদি কোনো ব্যক্তি খেতে পারে সব সময়, তাহলে ওই ব্যক্তি শরীরে কোনো রোগ থাকবে না এবং তার শরীরের মধ্যে সুঠাম দেহ থাকবে, সুন্দর দেহ থাকবে, এমনকি তার দেহে শক্তি থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এটার মধ্যে এত ফজিলত হওয়ার কারণ কি? সেটা আমার নবীজির হাত মুবারকের মুজেজা, সেটা আমার নবীজির হাত মুবারকের ছোঁয়া থেকে এসেছে। এই জন্যই আজওয়া খেজুরের অনেক ফজিলত রয়েছে। এই আজওয়া খেজুর পুরা বীজ থেকে, আগুন দিয়ে পুরা বীজ থেকে এই আজওয়া খেজুরের সৃষ্টি হয়েছে, সেটা আমার নবীজির হাত মুবারক থেকে। আসুন আমরা যদি সম্ভব হয় আজওয়া খেজুর খাবেন। এবং এই আজওয়া খেজুরের ব্যাপারে আমি কয়েকটি কথা তুলে ধরেছি, ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি।